কালাম ভাই কাজ করতেছেন? হ্যাঁ,
কাজ করে পান খাই।
কোমরে দড়ি বাইন্ধা নিছেন? হ্যাঁ, কোমরে লুঙ্গি বাইন্ধা নিছেন।
আবার গরমে তো কুলায় না।
এগুলা কি হাতলে এই গাড়িতে লাগাবেন?
বাইকের চার্জ লাগা নতুন আছে।
তো মোটামুটি তো চার পাঁচটা গাড়ি বিক্রি করে দিছেন।
মোটামুটি গাড়ি সব সবটি পরে বিক্রি হয়েছে।
বর্তমানে বাহাত্তর পঞ্চাশ আছে, এটা আছে, Eicher ফোর এইট জিরোটা আছে, আর ওই যে Tafe থার্টি ফাইভটা ফোর্টি ফাইভটা আছে না?
ফোর্টি ফাইভটা আছে।
টলি, rotavator, কালটি সব কিছুই তো আছে।
হ্যাঁ, ওইটা ফোর্টি ফাইভটা আছে, ওই যে ড্রাম ব্রেকের, ড্রাম ব্রেকের গাড়ি, ওটা সব কিছু ঠিক আছে, গিয়ার বক্স অল ক্লিয়ার আছে। ড্রাম ব্রেক, ড্রাম ব্রেকের গাড়িটা অনেকেই চায়।
এটা ড্রাম ব্রেকের না?
হ্যাঁ, ড্রাম ব্রেক। এই জন্য তো বেশি গাড়ি বেশি তো গাড়ি খালি ভাই খালি গাড়ি বেছেন, খালি গাড়ি বেছেন, এটা লঙ্গি গরমে ঠেলা লঙ্গি উড়বে যেটা।
হুম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কালাম ভাইয়ের এখানে আসলাম। আর কালাম ভাইয়ের এখানে কোনটা ট্রাক্টর কোন জেলায় বিক্রি হয়েছে আর কোনটা ট্রাক্টর বর্তমানে আছে এই নিয়ে কিন্তু আপনাদের বিস্তারিত দেখাবো। তো Tafe ফোর্টি ফাইভ সম্ভবত এটা বিক্রি হয়ে গেছে, চাকাগুলো নতুন লাগাইছে, এমআরএফ টায়ার। আর বাহাত্তর পঞ্চাশটা আছে, একবারে নিউ কন্ডিশন বাহাত্তর পঞ্চাশ। দেখেন এটা কালাম ভাইয়ের কাছে বর্তমানে আছে, যদি কারো প্রয়োজন হয় কালাম ভাইয়ের কাছে নিতে পারেন। বিশ সালের ছয় মাস গাড়ি বয়স, ট্রাক্টরের বয়স, rotavator ও নতুন, rotavator ও নতুন কন্ডিশনের। এবং কালাম ভাইয়ের কাছে থার্টি ফাইভও আছে, Tafe থার্টি ফাইভ, টলির জন্য চালাইতে পারবেন, সুন্দর কন্ডিশনে আছে। দেখেন টলির জন্য চালাইতে পারবেন। Eicher ফোর এইট ফাইভটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জে বিক্রি হয়ে গেছে। Eicher ফোর এইট জিরো এটা নীলফামারী জেলায় বিক্রি হয়ে গেছে, বর্তমানে এটাও নাই। Eicher ফোর এইট জিরো বাহাত্তর পঞ্চাশটা আছে, আপনারা যদি কারো বাহাত্তর পঞ্চাশ প্রয়োজন হয় নিতে পারবেন কালাম ভাইয়ের কাছ থেকে। ফোর্টি ফাইভের টায়ার নতুন টায়ার লাগানো হয়েছে, এমআরএফ টায়ার। এটা যেহেতু কালকে মধ্যে চলে যাবে, কালকে ডেলিভারি হয়ে যাবে, এই নিয়ে কিন্তু আপনাদেরকে একটা ভিডিও দিব।
এবং কালাম ভাইয়ের কাছে New Holland আছে ছত্রিশশো টু মডেল, পিছনে একটা Eicher গাড়ি রয়েছে এবং মাহামন আছে চুয়ান্ন পঞ্চাশ, চুয়ান্ন পঞ্চাশটা বিক্রি হয়ে গেছে, এটা ঢাকা জেলায় বিক্রি হয়েছে ঢাকায়। এবং ফোর্টি ফাইভ রয়েছে ওই সাইডে। চুয়ান্ন পঞ্চাশটা টায়ার চেঞ্জ করা হবে, বড় টায়ারের বিট নাই, যেহেতু এটা টলিতে চলছিল এই কারণে কিন্তু বড় টায়ারের বিট নাই। এবং কি সামনের টায়ার বড় টায়ার দুইটাই চেঞ্জ করা হবে। ওই টায়ার ওইখানে রয়েছে আর কি, টায়ার ওইখানে বড় টায়ার রয়েছে, চেঞ্জ করা হবে। আর এই যে ট্রাক্টরগুলার, এই ট্রাক্টরগুলার রোটার এবং টলি এইখানের জায়গার জায়গা কম বিধায় কিন্তু রাস্তার উপরে রাখা হয় আর কি। তবে আপনাদেরকে আমি দেখাচ্ছি। রাস্তার উপরে কালাম ভাইয়ের rotavator টলিগুলো আপনাদের দেখাচ্ছি, rotavator এবং টলিও রয়েছে। কালাম ভাইয়ের কাছে rotavator চুয়ান্ন বিলেট, আটচল্লিশ বিলেট এবং বিয়াল্লিশ বিলেটের rotavator ও পাবেন এবং হাইড্রোলিক বডিও পাবেন। যে কোনো স্থান থেকে আপনারা কিনতে পারেন।